পুরাই ভাত নিয়ে বসে গেছি। আসসালামু আলাইকুম, শুভ দুপুর, সবাইকে দুপুরের শুভেচ্ছা। তো এটা হচ্ছে মাছ ভুনা, অ্যান্ড then এটা হচ্ছে রসুনের টক ঝাল মিষ্টি আচারটা, আমার ব্যবসায়িক যে পণ্যটা ওইটা। যেহেতু রসুন খাওয়াটা খুব উপকারী শরীরের জন্য, সে কারণে আমি নিজের জন্যও করি। রসুনের আচারটা অসম্ভব মজার। তো এখন খাওয়া দাওয়া করব। আমি একটা জিনিস শেয়ার করতে আসলাম, বাহিরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এরকম মানে বৃষ্টির সময় জাস্ট সবার আর কি এটা ভালো লাগা কাজ করে। আমারও বৃষ্টি অসম্ভব রকমের পছন্দ, কিন্তু ব্যাপারটা যে কাহিনীটা ঘটে আমাদের এদিকে বৃষ্টি হইলে, বিসমিল্লাহ, হুম বাইরে ভাই অসম্ভব মজা। তো আমাদের এদিকে বৃষ্টি হলে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে কারেন্টটা নিবে। যেমন আমার এখন কারেন্ট নাই বাসায়, বৃষ্টি নামা শুরু মানে বৃষ্টি পড়তেছে, that means হচ্ছে আপনার কারেন্টটা আগে নিবে। এইটার কি মানে আমি না এই কাহিনীটাই বুঝি না ভাই। তারপরে কারেন্ট গেল, দেন একটু পরে দেখবেন কারেন্ট গেছে, একটু পরে দেখবেন পানিও নাই। মানে বৃষ্টি সবার কাছে হয়তো বা অন্যরকমের একটা ফিলিংস কাজ করে যে না বৃষ্টি হচ্ছে সেই একটা ব্যাপার স্যাপার। আমার কাছে ভাই ভয়ানক ইয়া কাজ করে, কারণ আমি জানি যে আমার কারেন্ট যাবে, দেন আমার পানিটাও চলে যাবে। মানে কি একটা অবস্থা। আগে বৃষ্টি ভালো লাগতো ভাই, গাজীপুরে আসার আগে বৃষ্টি ভালো লাগতো, কারণ ঢাকাতে তো এরকম কোনো ইয়া নাই, ছিল না আর কি কখনো আমাদের ওই এলাকায় যেখানে থেকেছি, যে বৃষ্টি নামবে দেন শেষ, সব আর কি বন্ধ হয়ে যাবে। সো তখন খুব বৃষ্টিটা উপভোগ করতাম। ইদানিংকালে বৃষ্টি ভয় লাগে ভাই। খাবারটা অসম্ভব মজার। আমার ভাতটা কিন্তু পান্তা ভাত, মানে পান্তা ভাত ইচ্ছে করেই করছি, পান্তা ভাত খাইতে ইচ্ছে করলো সেজন্য। ওকে, অনেক গল্প হইলো খেতে খেতে, যাই খাওয়া দাওয়া করি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।